Well, they're following that old line from tech startups. The quote is, move fast, break things.
Donald ট্রাম্পের কাছে ক্ষমতা হস্তান্তরের পর প্রথম জনসম্মুখে ভাষণ দিলেন সাবেক প্রেসিডেন্ট joe biden. মঙ্গলবার শিকাগোতে আয়োজিত এক সম্মেলনে বক্তব্য প্রদানকালে কড়া ভাষায় ট্রাম্পের সামাজিক নীতির সমালোচনা করেছেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। biden অভিযোগ করেন, ধনকুবের ইলন মাস্কের নেতৃত্বে সামাজিক নিরাপত্তা কর্মসূচির মূলে কুঠারাঘাত করেছে সরকার। সরকারি ব্যয় সংকোচনের উদ্দেশ্যে জালিয়াতের অভিযোগ তুলে এসব কর্মসূচিতে অর্থ সরবরাহ হ্রাস বা পুরো বাতিল করছে প্রশাসন। সামাজিক নিরাপত্তা কর্মসূচিকে এক ধরনের পবিত্র অঙ্গীকার উল্লেখ করে তিনি বলেছেন, সাধারণ মানুষের জীবনে এই সুবিধাগুলো কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা জানি। সামাজিক নিরাপত্তা খাতে অর্থ সরবরাহ হ্রাসের জন্য রিপাবলিকানদের বরাবরই বাক্যবাণে জর্জরিত করে আসছে ডেমোক্র্যাটরা। বক্তব্যে ট্রাম্পের নাম উচ্চারণ না করে biden বলেছেন, একশো দিন পার হতে না হতেই নতুন প্রশাসন যে পরিমাণ ক্ষতি ও ধ্বংসযজ্ঞ চালিয়েছে তা অবিশ্বাস্য। তবে ট্রাম্প বলেছেন, তিনি শুধু জালিয়াত এবং অবৈধ অভিবাসীদের কাছে অর্থ যাওয়া আটকাতে চান, পুরো ব্যবস্থা বাতিলের কোনো পরিকল্পনা তার নেই। মঙ্গলবার তিনি একটি আদেশে স্বাক্ষর করেন, যাতে অবৈধ অভিবাসী এবং অন্যান্য অনুপযুক্ত ব্যক্তিদের সামাজিক নিরাপত্তা সুবিধা পাওয়ার সুযোগ বন্ধ করা হয়।